জাতীয় মসজিদ বায়তুল মোকাররম শুক্রবার জুম্মার নামাজ শেষে আজকে যে ঘোষণা ছিল তাদের বিক্ষোভ করবে, সমাবেশ করবে এবং এই বিক্ষোভ সমাবেশ তারা পুলিশের ব্যারিকেড ভেঙে তারা করলো।
যে মিছিলটি নিয়ে তারা প্রেস ক্লাবের সামনে এসেছে, মূলত এই সমাবেশকেই তারা এখানে যুক্ত হওয়ার
এবং আমরা দেখলাম জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে শুরু করে তারা যে মিছিল র্যালিটি নিয়ে এসেছিল এবং তারা আমরা দেখতে পেরেছি পুলিশের ব্যারিকেড ভেঙে তারা মোটামুটি জাতীয় প্রেস ক্লাবের দিকে এসেছে এবং জাতীয় প্রেস ক্লাবের দিকেই তারা এখন অবস্থান নিয়ে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি এখন পুলিশে পুলিশে ভরপুর এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ মোটামুটি সে তার অবস্থানে তারা ধরে রেখেছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু পুলিশ তাদের অবস্থান ধরে রাখতে পারে নাই। যদিও পুলিশ এখন আমরা দেখতে পাচ্ছি তারা পিছের দিকে যাচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সমস্ত মিডিয়া কর্মী বিশেষ করে এখানে তারা তাদের কাজ করছে। এখন আমি জাতীয় প্রেস ক্লাবের সামনের দৃশ্যটি দেখে যাচ্ছি। তারা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের জুম্মার নামাজ শেষে এবং পবিত্র জুম্মার দিন জুম্মার নামাজ শেষ করে তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে তারা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে এবং পুরানা পল্টন মোড় এলাকা থেকে তারা, বিশেষ করে পুরানা পল্টন মোড়ে আমরা জুম্মার নামাজের আগেই দেখেছি পুলিশের বিশাল ব্যারিকেড এবং সেই ব্যারিকেড তারা ভেঙে আমরা দেখলাম মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের দিকে ধীরে ধীরে এগোতে। এখন আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি। আমরা দেখতে পাচ্ছি পুরা প্রশাসন তারা তাদের অবস্থান, বিশেষ করে বিজিবি, পুলিশ এবং প্রশাসনের লোকজন খুব অ্যালার্ট অবস্থায়। তারপরেও তারা ওই ব্যারিকেড ভেঙে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে এখন দেখতে পাচ্ছি এখানেও পুলিশের বিশাল অবস্থান এবং পুলিশ সে তার অবস্থান ধরে রেখেছে যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। এজন্য পুলিশ বাহিনী এখানে বিশেষ করে প্রশাসন খুব অ্যালার্ট, আমি সেটাই দেখে যাচ্ছি।
আমি এখন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি এবং জাতীয় প্রেস ক্লাবের সামনের যে চিত্রটি সেটাই আমি দেখে যাচ্ছি। যেহেতু পবিত্র জুম্মার নামাজ শেষে বিক্ষোভকারীরা তাদের পূর্বের ঘোষণা অনুযায়ী তারা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে তারা তাদের ওখান থেকে তারা তাদের মিছিল শুরু করে এবং স্লোগানে স্লোগানে পুরানা পল্টন মোড় এলাকা দিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আসে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে তারা ছত্রভঙ্গ হয়ে গেছে, সরে গেছে। এখন মূলত জাতীয় প্রেস ক্লাব এলাকাটি পুলিশ নিয়ন্ত্রণ অবস্থায় রেখেছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। পুলিশ এখন তাদের অবস্থান ধরে রেখেছে আমরা দেখতে পাচ্ছি এবং এখনও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া কর্মীরা তারা আছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে এখন যে অবস্থাটা সেটাই আমি দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে আজ সকাল থেকেই এই কাজগুলি আমরা করে যাচ্ছি। বিশেষ করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকেই আজকে শুরু করেছে তাদের বিক্ষোভ মিছিল সমাবেশ। আমরা সকাল থেকেই তাদের এই কাজগুলি দেখিয়ে গেছি এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। এখন আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি দেখিয়ে যাচ্ছি।
না, এরপরে তো যমুনা আইছি, এরপরে গিয়ে।
হাতিটা রাইখে আসি।